হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। আজকেও সেই মেট্রোতেই রয়েছি, আর গন্তব্য স্টেশন আমার টালিগঞ্জ, যেখানে আমি নামবো। তো পৌঁছে যাচ্ছে, হ্যাঁ এই যে নেমে পড়েছি আমার স্টেশনে, যেটা টালিগঞ্জ মেট্রো স্টেশন। যেই মেট্রোটায় করে এলাম সেটাও চলে গেল। তো এবার আমাদেরকে একটু সামনের দিকে এগিয়ে যেতে হবে, এক্সিট গেটের দিকে। এই দিকটা উল্টো দিক, এই দিক থেকে আমি এলাম। আর এই যে দেখুন, ওই দিকের প্ল্যাটফর্মে আরও একটা মেট্রো চলে এসেছে। একটা এই দিকে যেদিকে আমি নামলাম সেই দিকে যাওয়ার মেট্রো থাকে, আর উল্টো দিকের মেট্রোটা তারপর আসে। এরকম করে পরপর মেট্রোগুলো যাতায়াত করে। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে পৌঁছে যাচ্ছি আমাদের স্টুডিওর সামনে। এই গাড়িটা দেখছেন, এটা রাস্তাটা ঠিক করছে। কিছুদিন আগে এখানে রাস্তা তৈরি হয়েছিল। আর পরের দিন একটু আমাদের ছাতে এসেছিলাম।
দেখা, একটু দেখা।
দেখো ওইটা একটা জিনিস খুব ভালো, দেখো এই সাইডের চোখ দেখো, আর এই সাইডের চোখটা দেখো।
কেন কি হয়েছে? দুটো চোখে দুটো আলাদা,
দুটো আলাদা, দুই রকম চোখ।
তো এই বাচ্চাটা আমাদের ফ্ল্যাটেই থাকে, ছাতে পায়রা পোষে। আর সন্ধেবেলা দেখুন এই দিকটা কি সুন্দর লাগছে। আরও অনেকটা অন্ধকার হয়ে গেছে এখন। এবার আমি নেমে পড়ব। পরের দিন বিকেলবেলা আবারও আমি ছাতে একটু হাঁটতে চলে এসেছিলাম। প্রতিদিনই বিকেলে একটু ছাতে হাঁটি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর প্রোফাইল বা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন আশা করব।